السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال رسول الله صلى الله عليه وسلم: من شرب الخمر لم يرضى الله عنه 40 يوما، فإن مات مات كافرا، وإن تاب تاب الله عليه، وإن عاد كان حقا على الله أن يسقيه من طينة الخبال صديد أهل النار، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক, যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি তা হলো মদ সংক্রান্ত বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান শারিবাল খামরা, যে ব্যক্তি মদ পান করল, লাম ইয়ারদাল্লাহু আনহু 40 ইয়াওমান, আল্লাহ তাআলা তার প্রতি 40 দিন যাবৎ অসন্তুষ্ট হয়ে যান। মদ পানকারীর প্রতি আল্লাহ তাআলা 40 দিন যাবৎ অসন্তুষ্ট হয়ে থাকেন, অসন্তুষ্ট হয়ে যান। ফাইন মাতা, আর যদি কোনো মদ পানকারী যদি সে মৃত্যুবরণ করে, মারা যায়, মাতা কাফেরান, তো যেন সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহি মিন জালিক। ওয়া ইন তাবা, আর যদি সে মদ পান করার পরে নিজেকে ভুল বুঝে, ভুল করেছে, অনুশোচনা করার পর সে যদি তওবা করে, তাবাল্লাহু আলাইহি, নবীজি বলেন আল্লাহ তাআলা তার তওবাকে কবুল মঞ্জুর করবেন। ওয়া ইন আদা কানা হাক্কান আলাল্লাহ, আর যদি সে পুনরায় আবার পান করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে জাহান্নামীদের পুঁজ তাকে পান করাবেন, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে ব্যক্তি মদ পান করবে আল্লাহ তাআলা তার প্রতি 40 দিন যাবৎ অসন্তুষ্ট থাকেন। যদি মদ্যপানরত অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে সে যেন কাফের অবস্থায় মৃত্যুবরণ করল। যদি সে তওবা করে আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করবেন, আর যদি সে তওবা না করে আবার পুনরায় পান করে, মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে জাহান্নামী যারা থাকবে তাদের যে পুঁজ আছে, জাহান্নামীদের পুঁজ তাকে পান করানো হবে, নাউজুবিল্লাহ মিন জালিক।
এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মদ এটা নিকৃষ্ট একটা জিনিস, হারাম একটা জিনিস। এমন খাবার থেকে আমরা ফিরে আসতে হবে, এমন খাবার থেকে আমরা পরিহার করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাদক মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।